হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বার্ডস কেয়ার বিডির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। বার্ডস কেয়ার বিডির আজকের এপিসোডে থাকছে পাখির জন্য পেয়ারা পাতার উপকারিতা। পাখিকে আপনি কেন পেয়ারা পাতা দিবেন, পেয়ারা পাতার মধ্যে কি কি গুণ রয়েছে, কি কি উপাদান রয়েছে, পেয়ারা পাতা পাখিকে দিলে পাখির জন্য কি কি উপকার হতে পারে। তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। বাজরিগার পাখির প্রিয় প্রাকৃতিক খাবারগুলোর মধ্যে হচ্ছে কলমি শাক। কলমি শাক, পালং শাক, লাল শাক ইত্যাদি এই শাকগুলো পাখি প্রচুর পরিমাণে খেয়ে থাকে। এই শাকগুলোর পাশাপাশি পাখি পেয়ারা পাতা খায়, এটা আমরা অনেকেই জানি না।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তবে সব পাখি কিন্তু পেয়ারা পাতা খাবে না। পেয়ারা পাতা খেতে হলে তাদেরকে অভ্যাস করাতে হবে, সব কিছুই অভ্যাসের মতো। পেয়ারা পাতা রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, vitamin B2, vitamin E, vitamin K ইত্যাদি, যা এই উপাদানগুলো পাখির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়াও এই পেয়ারা পাতায় মিনারেল হিসেবে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, কপার, ফসফরাস, আয়রন ইত্যাদি। পাখির জন্য এই উপাদানগুলো অনেক জরুরি। এজন্য পাখিকে পেয়ারা পাতার দেওয়ার অভ্যাস করতে হবে। পাখিকে পেয়ারা পাতা দিলে পাখির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং বিভিন্ন রোগ ও অসুস্থ হওয়ার চান্স থাকে না। তাছাড়াও মোল্টিংয়ের সময় পাখিকে পেয়ারা পাতা দিলে পাখির দ্রুত পালক গজায়। মোল্টিং কি, মোল্টিং কিভাবে বুঝবেন, মোল্টিং হলে কি করবেন, এই সম্পর্কে বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। বিশেষ করে পুরুষ পাখি অর্থাৎ মেল পাখি যদি এই পেয়ারা পাতা খায় তাহলে তার প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায়। প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায় অর্থাৎ তাদের মেটিং করার উৎসাহ বাড়ায়। অনেক পাখি আছে দীর্ঘদিন যাবৎ ডিম পারে না, বাচ্চা দেয় না, জোড়া ঠিক আছে কিন্তু ডিম দেয় না। এর জন্য আপনি এই পেয়ারা পাতা দিতে পারেন। পেয়ারা পাতা দিলে তাদের প্রজনন ক্ষমতা বৃদ্ধি পাবে এবং মেটিং করতে সহায়তা করবে। পাখির পায়খানা রোগের জন্য ভালো ফলাফল দেয় এই পেয়ারা পাতা। পাখির আমাশা, ডায়রিয়া ইত্যাদি এগুলো হলে অবশ্যই আপনি পেয়ারা পাতা দিবেন। তাছাড়াও ঠান্ডা লাগলে এটি পাখির জন্য বেশ উপকারী। তাছাড়াও পাখিকে সুস্থ রাখতে, পালক বৃদ্ধি ও চেহারার উজ্জ্বলতা ধরে রাখতে পাখির জন্য এই পেয়ারা পাতা উপকারী। আসুন এবার জেনে নেই পাখিকে আপনি এই পেয়ারা পাতা কোন কোন প্রসেসে দিতে পারবেন। পাখিকে দুই উপায়ে আপনি এই পেয়ারা পাতা দিতে পারবেন। এক হচ্ছে আস্ত গাছ থেকে পেয়ারা পাতা সংগ্রহ করে আপনি ধুয়ে তারপর পাখিকে দিতে পারবেন। অবশ্যই ভালোভাবে ধুতে হবে, কারণ পেয়ারা পাতায় প্রচুর পরিমাণে ফাঙ্গাস জমা থাকে। এই সাদা ফাঙ্গাসগুলো পাখির জন্য অত্যন্ত ক্ষতিকর। এজন্য আপনি ভালো করে ধুয়ে তারপর পাখিকে দিতে হবে। পাখিকে পেয়ারা পাতা দেওয়ার 2 নম্বর প্রসেসটি হচ্ছে আপনি গাছ থেকে পেয়ারা পাতা সংগ্রহ করে তারপর সেগুলোকে ধুয়ে আপনি রোদে শুকাইতে দিবেন। অতঃপর সেই রোদে শুকা পেয়ারা পাতাগুলো আপনি যে কোনোভাবে বা ব্লেন্ডারে করে গুঁড়ো করে নেবেন।
পেয়ারা পাতার এই গুঁড়োগুলো দিয়ে আপনি পাখিকে চা বানিয়ে দিতে পারেন। চা অর্থাৎ একটি পাত্রে সামান্য পরিমাণে পানি নিয়ে সেই পানিতে আপনি এই পেয়ারা পাতার গুঁড়ো দিয়ে পাখিকে চা বানিয়ে দিতে পারেন। পাখিকে যেমন আপনি পানি দেন সেই পানি হিসাবে আপনি এই পেয়ারা পাতা দিবেন, অথবা এই পেয়ারা পাতার গুঁড়ো পাখিকে আপনি সফট ফুড যখন বানিয়ে খাওয়াবেন সেই সফট ফুডে মিক্স করে খাওয়াতে পারেন। এই দুই প্রসেসে পাখিকে আপনি পেয়ারা পাতা দিতে পারবেন। এই পেয়ারা পাতা পাখিকে আপনি সপ্তাহে 2 দিন দিতে পারবেন। 2 দিন দিলে পাখির প্রয়োজনীয় উপাদানগুলো পেয়ে যাবে। পেয়ারা পাতার গুনাগুন, পেয়ারা পাতায় কী কী থাকে, পেয়ারা পাতায় কি কি রয়েছে যা পাখির জন্য উপকারী, এই সম্পর্কে ভিডিও করা হলো। এরপরেও যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।